You will do something for my ward. Last এই চার বছর আপনি কতটা Then why you are holding the post of M L A if you don't have any kind of power?
We don't have the power, we only have the power. Because that is the, you know, সাংবিধানিক যে post.
সাংবিধানিক post, then why will why will people elect you as an M L A if you don't have any power?
I have power to do the work, uh, sixty lakh যে M L A ল্যাডের টাকা প্রতি বছর।
Have you done that? Have you done that?
Yes, yes.
Can you show me?
You can come to my office and I'll show you.
No, I'll come to your office.
না, আরটিআই করে নিচ্ছি।
No.
হ্যাঁ,
আরটিআই করে
না না our councillor, আপনি আপনি ওয়ার্ড নম্বর চুরাশিতে বসে আছেন।
RTI করেও জেনে নিতে পারেন। আপনি আরটিআই করেও জেনে নিতে পারেন।
ওয়ার্ড নম্বর চুরাশিতে আপনি এখন বসে আছেন।
আপনার এখানে কি কাজ করা দরকার বলুন, সেটা আমি নিজের টাকা দিয়ে করবো।
না, I tell you, I tell you, দু হাজার একুশ
কারণ এমএলএ ল্যাডের টাকা দিয়ে তো সব কাজ হবে না, সামান্য টাকা, তিরিশ লাখ টাকায় আর কি হয় বলুন।
ম্যাডাম ব্যাপারটা হচ্ছে কি, না না ম্যাডাম ব্যাপারটা হচ্ছে কি, দু হাজার একুশে উনি ইলেক্টেড, আমি বারবার এই কথাটাই বলছি। আমরা ভেবেছিলাম you will do something for us, but আমাদের ওয়ার্ড নাম্বার চুরাশির যে let me complete, let me complete.
আমি বিয়ে করেছি তো সব, আমি শুধু চুরাশি না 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 না
আপনি এতদিন পর এসেছেন, আপনার দেখা পাওয়া যায় না।
না না আমায় আমি রেগুলারলি আসি।
আপনার এই আসানসোল, আপনি রেগুলার আসেন না, আসানসোল দক্ষিণ থেকে কারোর যদি একটা ইনকাম সার্টিফিকেটের দরকার হয় আপনাকে পাওয়া যায় না ম্যাডাম।
কে বলেছে?
ম্যাডাম ওটা আমি বলছি না, এখানে না না এখানে এতজন দাঁড়িয়ে আছে, আপনাদের যদি কোনো রকম দরকার পড়ে আসানসোল দক্ষিণ বিধানসভা থেকে আপনারা একবারও ম্যাডামকে পেয়েছেন?
আপনি বলছেন এটা। আমার অফিসে গিয়ে দেখে আসুন, এখানে রেজিস্টার মেনটেন হয়।
না, আমাদের প্রয়োজন হলে আমাদের অনেক টাইমে এমএলএ সিগনেচারের দরকার পড়ে, আমাদের কিন্তু কর্পোরেশন যেতে হয়, নাহলে মেয়র স্যারের বা
কেন যাবেন কর্পোরেশন?
না ম্যাডাম আপনাকে পাওয়া যায়।
আপনি
You will do something for my ward. Last এই চার বছর আপনি কতটা Then why you are holding the post of M L A if you don't have any kind of power?
We don't have the power, we only have the power. Because that is the, you know, সাংবিধানিক যে পোস্ট।
সাংবিধানিক post, then why will why will people elect you as an M L A if you don't have any power?
I have power to do the work, uh, sixty lakh যে এমএলএ ল্যাডের টাকা প্রতি বছর।
Have you done that? Have you done that?
Yes, yes.
Can you show me?
You can come to my office and I'll show you.
No, I'll come to your office.
না, আরটিআই করে নিচ্ছি।
No.
হ্যাঁ,
আরটিআই করে
না না our councillor, আপনি আপনি ওয়ার্ড নম্বর চুরাশিতে বসে আছেন।
RTI করেও জেনে নিতে পারেন। আপনি আরটিআই করেও জেনে নিতে পারেন।
ওয়ার্ড নম্বর চুরাশিতে আপনি এখন বসে আছেন।
আপনার এখানে কি কাজ করা দরকার বলুন, সেটা আমি নিজের টাকা দিয়ে করবো।
না, I tell you, I tell you, দু হাজার একুশ
কারণ এমএলএ ল্যাডের টাকা দিয়ে তো সব কাজ হবে না, সামান্য টাকা, তিরিশ লাখ টাকায় আর কি হয় বলুন।
ম্যাডাম ব্যাপারটা হচ্ছে কি, না না ম্যাডাম ব্যাপারটা হচ্ছে কি, দু হাজার একুশে উনি ইলেক্টেড, আমি বারবার এই কথাটাই বলছি। আমরা ভেবেছিলাম you will do something for us, but আমাদের ওয়ার্ড নাম্বার চুরাশির যে let me complete, let me complete.
আমি বিয়ে করেছি তো সব, আমি শুধু চুরাশি না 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 না
আপনি এতদিন পর এসেছেন, আপনার দেখা পাওয়া যায় না।
না না আমায় আমি রেগুলারলি আসি।
আপনার এই আসানসোল, আপনি রেগুলার আসেন না, আসানসোল দক্ষিণ থেকে কারোর যদি একটা ইনকাম সার্টিফিকেটের দরকার হয় আপনাকে পাওয়া যায় না ম্যাডাম।
কে বলেছে?
ম্যাডাম ওটা আমি বলছি না, এখানে না না এখানে এতজন দাঁড়িয়ে আছে, আপনাদের যদি কোনো রকম দরকার পড়ে আসানসোল দক্ষিণ বিধানসভা থেকে আপনারা একবারও ম্যাডামকে পেয়েছেন?
আপনি বলছেন এটা। আমার অফিসে গিয়ে দেখে আসুন, এখানে রেজিস্টার মেনটেন হয়।
না, আমাদের প্রয়োজন হলে আমাদের অনেক টাইমে এমএলএ সিগনেচারের দরকার পড়ে, আমাদের কিন্তু কর্পোরেশন যেতে হয়, নাহলে মেয়র স্যারের বা
কেন যাবেন কর্পোরেশন?
না ম্যাডাম আপনাকে পাওয়া যায়।
আপনি